হ্যালো বন্ধুরা, Barnita's লাইফস্টাইলে অনেক অনেক welcome.
আর আজ
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিরিক, মানে মিরিকে গেছিলাম। মিরিকে গিয়ে কোথায় গেছি, কীরকম জায়গা, আমি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো মিরিক। জায়গাটা খুবই সুন্দর, আর এখানকার রাস্তা পাহাড়ি রাস্তা, বুঝতেই পারছো, কখনো নেমে যাচ্ছি কখনো উঠে যাচ্ছি। তো মিরিক যাওয়ার সময় আমাদের অনেকটাই নামতে হয়েছিল আর প্রচুর ভমিটিং হচ্ছিল, তার মধ্যেও আমরা গেছি। কারণ দেখো ঘুরতে গেছি আর এনজয় করব না সেটা তো হয় না। সো গেলাম, গিয়েই প্রথমে এই মিরিক লেকে গেছিলাম। দারুণ জায়গা, মানে যত এগোচ্ছিলাম তত মানে আরও মানে ভেতরে আরও বেশি করে জেগে উঠছিলো যে কীরকম হবে জায়গাটা, মানে কতক্ষণে গিয়ে পৌঁছাবে, একটা এক্স এক্সপেকটেশন কাজ করছিলো। যাই হোক, তো এইখানে দেখো, আর এখানকার জলটা না পুরো কাচের মতো স্বচ্ছ, এত সুন্দর। লেকের জল তো এমনিই স্বচ্ছ হয়, বাট এই জলটা আরও দারুণ ছিল। এখানে অনেক ঘোড়া ছিল, আর ঘোড়াগুলো না কালারিং, কালো লাল।
দেখো এখানে আমরা mirik Lake এসেছি, আর এখানে ঘোড়াগুলো দেখো কত সুন্দর দেখতে ঘোড়াগুলো।
দেখো তোমরা, মানে শুধু সাদা ঘোড়াও না, শুধু কালো ঘোড়াও না, কি সুন্দর মানে ঘোড়াগুলো এখানকার। আর এখানে একটা সাঁকো মতো ছিল, এটাও খুব ভাল লাগছিল।
মিরিক লেকটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও।
আর এই দেখো ওই দিকে বোট বোটিং হচ্ছিলো, আমরা বোটিংয়ে উঠিনি।
দারুণ লাগছে জায়গাটা, আমার তো অসম লাগছে।
তো চলো যাওয়া যাক।
এটা mirik Lake.
তো চলে তো গেছিলাম, গিয়ে একটু ভালো করে ফটোশ্যুট করেছিলাম আমার বরমশাইয়ের সাথে। তারপরে একটু আমি আমার সিঙ্গেল একটু ফটো তুলে নিলাম। যাই হোক, আর এই দেখো এই জায়গাটা কিন্তু দারুণ লাগছিল। তারপরে আমি বরমশাই বললাম একটু ঘোড়ার সাথে তুলে দাও, তুলে দিল। এই দেখো আমরা রেডি হয়ে গেছি। মানে এটা আমরা মানে ভাবিনি যে পরবো। বরমশাইকে আমি সেদিন বলিও নি যে আমায় এই ড্রেসগুলো কিনে দাও আমি পরবো, বাট দেখি নিজেই মানে হয় না এক এক সময় ইচ্ছা জাগে, সো এই পরে একটু ফটো মটো তুলে নিলাম। ইচ্ছা ছিল চা বাগানে গিয়ে এরম ড্রেস পরে, মানে নেপালি ড্রেস পরে আমি ফটো তুলবো, বাট চা বাগানে ওই ড্রেসও ছিল না আর সেরকম ইয়েও পাইনি। সো এখানেই একটু ন্যাকামো করে নিলাম। যাই হোক, একটু ভালো করে ফটো দিলাম পোজ দিয়ে। তো আমার ফটোগুলো তোমাদের কেমন লাগছে আর লুকটা কেরম লাগছে অবভিয়াসলি ভেরিফাই করবে তোমরা। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মিরিক লেকটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। আর দেখো আমার vlog আসতে দেরি হচ্ছে, কিছু মনে করো না, সব vlog আসবে। চলো টাটা, দেখা হচ্ছে অন্য ভ্লগে।